জয়পুরহাটের সার্কিট হাউসের সামনে থেকে শনিবার বিকেলে শুরু হয় ncp র পদযাত্রা। হেঁটে হেঁটে নেতাকর্মী ও স্থানীয়দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন নাহিদ আক্তাররা। কিশোরী ও তরুণীদের আকর্ষণের মধ্যমণি ছিলেন ncp নেতা ডাক্তার তাসনিম জারা। ভক্ত শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হন তিনি।
খুবই খুবই ভালো লাগছে। এখানে তো মানে যতদিন যাচ্ছে তত মনে হচ্ছে মানুষের সাড়া আরো বেশি পাচ্ছি, অনেক অভিনব কায়দায় সাড়া পাচ্ছি। খুব সব মিলিয়ে খুবই ভালো লাগছে এবং স্বতঃস্ফূর্তভাবে যত মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছে, জড়ো হচ্ছেন, তাদের সমস্যার কথা বলছেন, স্বপ্নের কথা বলছেন, এসে কথা বলতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, সেটা অভূতপূর্ব।
পদযাত্রা শেষে পথসভা হয় শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে। সেখানে নামে হাজারো মানুষের ঢল। দূর দূরান্ত থেকে নাহিদ হাসনাতদের এক পলক দেখতে ভিড় জমান নানা শ্রেণী পেশার মানুষ।
হাতের তালি।
ভারতের সাধারণ মানুষকে বাংলাদেশে পুশিন না করে খুনি হাসিনাকে ফেরত পাঠাতে নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানান হাসনাত আব্দুল্লাহ। এ সময় তিনি আরও বলেন, যারা বিপ্লবীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা বুকে গুলি নিয়ে সেই স্বৈরাচারকে আমরা দেশ থেকে আমরা ভারতে বিতাড়িত করেছি। Mother of terrorist, mother of terrorist Hasina মাঝে মাঝে সীমান্তের উপার থেকে টুপ করে ঢুকে পড়ার চেষ্টা করে। সীমান্ত কিন্তু জয়পুরহাটের ওই পাশে, টুপ করে কি ঢুকে পড়তে পারবে?
আহ্বায়ক nahid islam বলেন, রাজনৈতিক দল নয়, ব্যবস্থার পরিবর্তন জরুরি।
আমাদের এবারের আন্দোলন, আমাদের এবারের কর্মসূচি নতুন দেশ গঠনের। কারণ আমরা বলেছিলাম শুধু শেখ হাসিনার পতন নয়, দেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়, এই মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করতে হবে।
এ সময় দখলদারিত্ব ও চাঁদাবাজির রাজনীতি থেকে জয়পুরহাটবাসীকে সচেতন করেন ncp নেতারা।
জুলাই পদযাত্রা এসেছি অভ্যুত্থানের মহানায়ক, আপনাদের বাংলাদেশের গর্ব।
Dhruba Ikramul, Star News, Joypurhat.